এরিখ খুব হাসি খুশি একটি ছেলে। সে সুন্দরভাবে শহরের স্কুলে তার লেখাপড়া শেষ করছিল। এভাবেই সে কলেজে উঠে পড়ল। অপরদিকে লুসি যেখানে থাকে সেটি খুব চমৎকার একটি গ্রাম, সবুজে ঘেরা পরিবেশ। আসলে এই গ্রামে লুসিদের অনেক বড় একটি ফার্ম আছে। লুসি সেখানে তার বাবা মা এবং দাদা দাদির সাথে বাস করে। লুসি খুবই দয়ালু এবং শান্ত স্বভাবের মেয়ে। প্রতিদিন সকালে সে অনেকটা দূরে শহরে স্কুলে লেখাপড়া করে। আবার বিকেল হলে সে স্কুল থেকে ফিরে এসে মনের আনন্দে তার পোষা বেড়াল মিনিকে নিয়ে খেলা করে, পুকুরে মাছ ধরে, তারপর মিনি আর সে ফিরে আসে। এভাবে লুসিও হাই স্কুলে উঠে গেল। এরপর শুরু হলো লুসির হাই স্কুলের জীবন। কি যে ব্যস্ততায় পার হতে শুরু করলো তার এই হাই স্কুলের সময়টি। একদিকে ক্লাসের লেখাপড়া, অপরদিকে অ্যাসাইনমেন্ট, তারপরে আবার অনেক বেশি বেশি হোমওয়ার্ক, বন্ধুদের সাথে ঘোরাঘুরি, এই সব কিছু নিয়েই তার হাই স্কুল চলছিল। এভাবে আস্তে আস্তে তার হাই স্কুল, কলেজ, এমনকি ইউনিভার্সিটির গ্র্যাজুয়েশনও কমপ্লিট হয়ে যায়। আজকে তাদের সমাপনী অনুষ্ঠান, সবাই অনেক আনন্দ করছে। আসলে তারা জানে না কে কোথায় চলে যাবে, কার কর্মক্ষেত্র কী হবে। তারপরেও তাদের আজকে লেখাপড়া জীবনের পরিসমাপ্তি ঘটল। আসলে তারা সবাই চিন্তা করছে যে কে কোথায় চাকরি করবে। অপরদিকে এরিখ একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে চাকরি করে। সে শহরে তার নিজস্ব ফ্ল্যাটেই থাকে। আর এদিকে আমাদের গল্পের নায়িকা লুসি, সে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মহা খুশি এবং সে কিন্তু সাথে সাথে একটা জবও পেয়ে গেছে। প্রতিদিন সকালে লুসিকে উঠতে হয়। লুসির তো ঘুমই ভাঙে না। তারপরেও অনেক কষ্ট করে সে অফিসের উদ্দেশ্যে রওনা হয় আর মনে মনে বলে, ইস, যদি অফিসে ছুটি নেওয়া যেত। তারপর অফিসে যেয়ে সে 4 কাপ কফি শেষ করে, তারপরেও তার মাথা ঝিমঝিম করে। বাড়িতে এসে সে তার পোষা বেড়াল মিনিকে নিয়ে ঘুমিয়ে যায়। আগামীকাল উইকেন্ড, তাই সে তার দাদিমার সাথে দেখা করতে যাবে।
লুসি তার দাদিমার কাছে চলে এলো। দাদিমা আসলে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য তাকে ডেকেছে। তার বিয়ে ঠিক করা হয়েছে। ছেলেটির সাথে দেখা করার জন্য লুসিকে যেতে হবে একটি ক্যাফেতে। এই ছেলেটা কিন্তু আর কেউ নয়, এরিখ। অবশেষে পারিবারিকভাবে লুসি ও এরিকের বিয়ে হয়ে গেল। বিয়েতে লুসির বান্ধবী আনিকা এলো। আনিকা আর লুসি খুব ভালো বান্ধবী ছিল। অনেক হাসি আনন্দ ও অনুষ্ঠানের মধ্য দিয়ে এরিখ ও লুসির বিয়ে সম্পন্ন হয়ে গেল। আনুষ্ঠানিকতা শেষে যে যার মতো চলে গেল বিদায় নিয়ে। লুসি চলে এলো এরিখের ফ্ল্যাটে। এরিখ আর লুসি দুজনেই বেশ বিচলিত, কারণ তারা একে অপরের পূর্ব পরিচিত নয়। দুজনেই খুবই হেজিটেশন ফিল করছে। তারপরেও আস্তে আস্তে তারা কাছে চলে আসছে। একে অপরের প্রতি আস্তে আস্তে তাদের ভালোবাসা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া লুসি যেমন ভদ্র মেয়ে, শান্ত, এরিখও অনেক ভদ্র ছেলে। এজন্য দুইজনের আস্তে আস্তে মিল হয়ে যাচ্ছে। একদিন লুসির প্রচণ্ড জ্বর হলো। সে বিছানা থেকে উঠতেই পারছিল না। এরিখ কিন্তু ভালো বন্ধুর মতো তার প্রচুর সেবা করলো। সে শুধু লুসির সেবাই করলো না, লুসি কি খাবে সেগুলোও সে অত্যন্ত যত্নের সাথে রান্না করলো। লুসি দেখল এরিখ খুবই ভালো ছেলে। তারপর তাদের ভালোবাসা আস্তে আস্তে আরও গাঢ় হয়ে গেল। একে অপরের প্রতি তাদের প্রচণ্ড মায়ার সৃষ্টি হলো। ভালো বন্ধু থেকে তারা একজন আরেকজনের ভালোবাসার মানুষ হয়ে গেল। আস্তে আস্তে একে অপরকে বোঝা শুরু করলো। এখন তাদের মধ্যে অনেক ভালোবাসা। এভাবেই সুন্দর একটি ভালোবাসার গল্প তৈরি হয়ে গেল। গল্পটি এরিখ ও লুসির।